আমরা মেয়েরা কিন্তু সংসারটাকে গুছিয়ে আগলে রাখতে অনেক ভালোবাসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। মেয়েরা সংসারী হয়ে যাওয়ার পর কিন্তু তাদের একটাই লক্ষ্য থাকে, কিভাবে সংসারটাকে আগলে রাখবে। আর তার মধ্যে একটা ইম্পর্টেন্ট কাজ হলো ঘর গুছিয়ে রাখা। আমরা মেয়েরা কিন্তু নতুন নতুন জিনিস কিনতে অনেক পছন্দ করি। প্রত্যেকটা মেয়েরই কিন্তু একই স্বপ্ন থাকে, কিভাবে তারা নতুন জিনিস কিনবে, কিভাবে তারা জিনিসগুলোকে গুছিয়ে রাখবে। মেয়েরা কিন্তু তাদের গোছানো জিনিসকে অনেক ভালোবাসে। একটা জিনিস যদি হাত থেকে পড়ে ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু তারা অনেক মন খারাপ করে থাকে। আমরা হয়তো জানি যে চাইলেই নতুন আরেকটা কিনতে পারবো, কিন্তু পুরনো যেটা আমার কাছে অনেক ভালো লেগেছিল সেটা কেন ভেঙে গেল, এইটা ভেবেই কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। নিজের হাতে মুছে রাখা, ধুয়ে রাখা জিনিসগুলো নষ্ট হলে তো খারাপ লাগবেই। আমরা মেয়েরা যেমন জিনিসপত্রগুলোকে খুব যত্নে আগলে রাখি, ঠিক তেমনই কিন্তু বাড়িটাকেও আগলে রাখি আর বাড়ির মানুষগুলোকেও আগলে রাখি। মেয়েদের কিন্তু সবকিছুর জন্যই আলাদা একটা মায়া থাকে। তারা যেমন পরিবারের লোকদের জন্য মায়া করে, তেমন কিন্তু জিনিসপত্রের জন্যও মায়া করে। একটা মেয়ে কিন্তু অচেনা একটা বাড়িতে গিয়ে পরিবারের সকলকে আপন করে নেয়। অচেনা ঘর, অচেনা লোকজন, অচেনা সবকিছু, তবুও কিন্তু মেয়েরা পেছন ফিরে তাকায় না, ওইটাকেই আপন করে নেয়। প্রত্যেকটা মেয়েরই কিন্তু বাবা মাকে ছেড়ে পরের বাড়িতে যেতে হয়, আর পরের বাড়িতে থাকা যে কতটা কঠিন সেটা শুধুমাত্র মেয়েরাই বলতে পারবে। অনেকেই বলে থাকে মেয়েরা কি স্যাক্রিফাইস করে, মেয়েরা কিন্তু অনেক কিছুই স্যাক্রিফাইস করে। তাদের বাবা মাকে ছেড়ে আসা, তার ভাই বোন, আত্মীয় স্বজন, তার ঘরটা ছেড়ে আসাকে এত সহজ? অন্যরকম একটা পরিবেশ, অন্যরকম একটা পরিবার, তাদেরকে মানিয়ে নেওয়াও কিন্তু অনেক কঠিন কাজ। কথা বলতে বলতে আমার কিন্তু গোছগাছ করাটা শেষ। আমি কিন্তু এখন রান্না শুরু করে দেব। মেয়েদের কিন্তু একটা অন্যতম কাজ হলো রান্না করা। তুমি যতই অসুস্থ থাকো না কেন, রান্নাটা কিন্তু তোমাকেই করতে হবে, কারণ তোমাকে রান্না করে দেওয়ার মতো আর কেউ নেই তোমার পাশে। কেউ এসে বলবে না যে আজকে আমি রান্না করে তোমাকে খাওয়াই। কেউ তোমাকে এসে বলবে না যে ভাতটা আমি বেড়ে দেই, তুমি আজকে রেস্ট করো। তোমার যতই কষ্ট হোক তবুও কিন্তু তোমাকে রান্নাটা করতেই হবে। রান্না বান্না, ঘর গোছানো সব কাজ করার পরও তোমাকে শুনতে হবে যে তুমি কি করেছো সারাদিন। আমরা মেয়েরা কিন্তু সংসারটাকে আগলে রাখার জন্য মুখ বুজে সবকিছুই সহ্য করে যাই। পরের বাড়িতে যাওয়ার পরেই কিন্তু শুরু হয়ে যায় রান্না বান্না করা, ঘর গোছানো, সব কাজ কিন্তু তোমার ঘাড়ে এসে পড়বে। অথচ দিন শেষে সবাই কিন্তু তোমাকে বলবে যে তুমি কি করো সারাদিন, তুমি কোনো কাজই পারো না, তুমি কিচ্ছু পারো না। তুমি যত ভালোই রান্না করো না কেন শ্বশুরবাড়ির লোক তোমার কখনোই প্রশংসা করবে না। তারা শুধু বলবে এটা কোনো রান্না হয়েছে, তোমার মা বাবা কিছু শিক্ষা দেয়নি। আবার যদি তুমি তাদের মুখের উপর জবাব দিতে যাও তাহলেই তুমি হয়ে যাবে খারাপ বউ। তাদের কাছে খারাপ বউ যাতে না হয় এই কারণে কিন্তু অনেক মেয়েরাই মুখ বুজে সবকিছু সহ্য করে নেয়। বিয়ের পর প্রতিটি পদক্ষেপে প্রতিটি পা রাখতে গিয়েই কিন্তু আমাদেরকে অনেক কথা, অনেক কিছুই সহ্য করতে হয়। তাদের জন্য যত যাই করো না কেন তারপরেও কিন্তু তোমাকেই দোষী করে যাবে। একটা মেয়ে কিন্তু খুব সহজে তার সংসারটাকে ভেঙে ফেলতে চায় না, অনেক কষ্ট পাওয়ার পরে কিন্তু তারা এই সিদ্ধান্তটা নেয়।
মেয়েরা যেমন সংসারটাকে ভালোবাসে, ঠিক তেমন সংসারের মানুষগুলোকেও ভালোবাসে। ভালো থাকতে হলে কিন্তু খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, ভালো একজন স্বামী, ভালো একটা পরিবার, এটুকুই কিন্তু যথেষ্ট। জীবনের সব কিছু দিয়েই কিন্তু একটা মেয়ে তার সংসারটাকে আগলে রাখতে চায়, কিন্তু কখনো কখনো তার পরিবার, তার স্বামীর জন্য কিন্তু তাকে সংসারটাকে ছেড়ে যেতে হয়। আর যত যাই হয়ে যাক, সব দোষটা কিন্তু মেয়েদেরকেই ধরা হয়, ছেলেদের কোনো দোষই ধরা হয় না। দোষটা ছেলেদের হলেও সবসময় মেয়েদের ঘাড়ে দোষটা এসে পড়ে। সব কিছুতেই কেন মেয়েদের সবসময় দোষ ধরা হবে, ছেলেদেরও তো দোষ থাকতে পারে। কিন্তু এই সমাজের মানুষ তো ছেলেদের দোষটা চোখেই দেখে না, শুধু মেয়েদের দোষটাই দেখে। মেয়েদের একটা বিয়ে ভেঙে গেলে আর বিয়ে করতে পারবে না, অথচ ছেলেরা যে কত বিয়ে করছে তার কোনো দোষই নেই। আমার মতে ছেলে ও মেয়েকে আলাদা চোখে না দেখে দুজনকে সমানভাবে দেখা উচিত। আমার কথায় আপনাদের খারাপ লাগলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকবেন। আমার মতো ঘর গুছিয়ে রাখতে আর রান্না বান্না করতে কে কে ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। কথা বলতে বলতে আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষ, আর কিছুক্ষণ জাল করে নিলে কিন্তু আমার রান্নাটাও হয়ে যাবে। সাথে কিন্তু আমার মিষ্টি লাউ ভাজি আর মাছ ভাজি ছিল, কিন্তু সেগুলো আমি ভিডিও করতে পারিনি একটা সমস্যার কারণে। আমার কিন্তু তরকারিটাও রান্না করা হয়ে গেছে। যাই হোক, আমার আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।